তোমরা ভাবছো দিদি তুমি তো খুব সুন্দর করে কেকের ফিনিশিংটা করলে, বিশেষ করে এই গরমে কেকের ফিনিশিং আনতে কত কষ্ট হয়, তার উপরে তুমি উপরের অংশে আবার এবড়ো খেবড়ো করে দিলে প্যালেট নাইফ দিয়ে অনেক রকমের কালার দিয়ে। আরে বাবা, এটা তো কাস্টমাইজ কেক, কাস্টমার যেমন চাইবে সেভাবেই করতে হবে। আমি যতই চাই ফিনিশিং করার, তাতে কিন্তু ওনারা পছন্দ করবেন না। দেখো এটা একটা হাফ পাউন্ডের কেকের অর্ডার ছিল, আমি ফাইভ ইঞ্চির মোল্ডে কেকটা বেক করেছি, একটা ডিম দিয়ে কেকটা বানিয়েছি। এখানে আমি সমস্ত কিছু উপকরণ কিন্তু রুম টেম্পারেচারে নিয়েছি। একটা ডিম দিয়ে তারপরে পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি, আর ডিম আর চিনিটা তিন থেকে চার মিনিট বিট করার পরে এরকম ফমি ভাব হয়ে গেছে। তার মধ্যে তেল আর এসেন্স দিয়ে দিলাম। এখানে যেহেতু এটা চকলেট কেকের অর্ডার ছিল, তাই আমি চকলেট এসেন্স আর এখানে ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি। আর এসেন্স তেল দেওয়ার পর কিন্তু কেবলমাত্র পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য বিট করেছি। তারপরেই দেখো স্ট্রেনারের সাহায্যে চেলে চেলে আগে থেকে আমি কোকো পাউডার আর ময়দা একসাথে মিশিয়ে নিয়েছিলাম, সেটাই খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আর খুবই আলতো হাতে একই ডিরেকশানে মিশিয়ে নিতে হবে, তাড়াহুড়ো কখনোই করা যাবে না। আর এই পর্যায়ে কিন্তু আমি ওটিজিটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। তোমরা যারা গ্যাস ওভেনে কেক বেক করবে অবশ্যই কিন্তু প্রিহিট করতে বসিয়ে দেবে। প্রিহিট করা ওভেন ছাড়া কখনোই কিন্তু কেক বেক করতে বসিও না, তাহলে পারফেক্টভাবে স্পঞ্জটা তোমার রাইজ হবে না আর স্পঞ্জিও হবে না। আগে থেকে দেখো একটা ফাইভ ইঞ্চির মোল্ড আমি বাটার পেপার আর তেল দিয়ে রেডি করে রেখেছিলাম। খুব সুন্দর করে কেকটা আমি বেক করে নিয়ে এসেছি। কেবলমাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই আমার কেকটা এত সুন্দর বেক হয়ে গেছে। যেহেতু এটা ফাইভ ইঞ্চির মোল্ডে বেক করেছি, হাফ পাউন্ডের একটা কেক, আর কম সময় পঁচিশ মিনিটের মধ্যেই বেক হয়ে যাবে অসাধারণভাবে। দেখো একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে আমি ক্রিম লাগিয়ে যাই না আমি কাজটা করতে যাচ্ছিলাম, অমনি বোর্ডটা এদিক সেদিক হতেছিল। তো নিচে অংশে যে আমি টিস্যু পেপার রেখে কাজ করি, বিশেষ করে এই ধরনের হাফ পাউন্ডের কেকগুলো বা ছোট কেকগুলো বানানোর সময় অবশ্যই কিন্তু বোর্ডের নিচে টিস্যু পেপার কিংবা কিচেন রুমাল রেখে কাজগুলো করার চেষ্টা করবে, নাহলে কিন্তু পারফেক্টভাবে ক্রিমের কাজ করা যাবে না, ভীষণ সময় লাগবে আর কষ্ট হবে। আমি এখানে নড়ছিল বলে আমি একটু জল দিয়ে দিয়েছি টিস্যু পেপারের মধ্যে। দেখো আটকে গেছে এখানে টার্নিং টেবিলের সাথে টিস্যু পেপারটা, সেই জন্য আর কোনো রকমের এদিক সেদিক হচ্ছে না, বোর্ডটা এক জায়গায় স্থির আছে আর আমার কাজটা করতেও সুবিধে হচ্ছে। এখানে দেখো আমি যেহেতু চকলেট কেক বানাচ্ছি, চকলেট গানাশ দিয়ে দিয়েছি। ক্রিমটা লেয়ার করার পর তারপরে উপরে ভরে ভরে choco chips দিচ্ছি। এভাবে যদি কোয়ালিটি মেনটেন্স করে কাজ করো, কাজগুলো খুব সুন্দর হবে, নিজেও স্যাটিসফাই থাকবে আর কাস্টমারও খুশি হবে। এরপর দেখো স্পঞ্জের মধ্যে আবারও আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়ে পরিমাণ মতন গানাশ দিয়ে ভালো করে স্প্রেড করে নিয়েছি আর পরিমাণ মতন ক্রিম দিচ্ছি।
এই ছোট কেকগুলোতে কিন্তু বেশি ক্রিম দিতে যেও না, তাহলে কিন্তু স্পঞ্জ না মুখে পড়ে বারবার ক্রিমই পড়বে আর কেকটা খেতে ভালো লাগবে না। আমি কিন্তু কেক বানাতে গিয়ে যা যা সুবিধে অসুবিধে যেগুলো আমি হাতে কলমে শিখেছি বা করছি প্র্যাকটিক্যালি, তোমাদের সাথে সমস্ত কিছু সুবিধে অসুবিধেগুলো আমি শেয়ার করে নেই। আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওগুলো শ্যুট করা, যখন আমরা কেকগুলো বানাই অনেকটা সময় ধরেই বানাই, তোমরা যারা কেক বানাও জানো কত সময় লাগে। প্লাস ক্যামেরা দিয়ে করা, এগুলোকে এডিটিং করা, প্লাস এগুলোকে বলা অনেকটাই কঠিন, অনেকটাই কষ্টসাধ্য কাজ, অনেকটা সময় সাপেক্ষ। সব থেকে বড় কথা সময়, বিশেষ করে এই গরমে ভয়েস ওভার করাটাও অনেক কঠিন কাজ। তো এগুলো করি আমরা, তো প্লিজ সাপোর্ট করো, প্লিজ অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকো। আর অবশ্যই কিন্তু তোমরা এই কেকগুলো কিভাবে বানাচ্ছি সর্বোপরি দেখো ভালোভাবে, আর বাড়িতে নিশ্চয়ই চেষ্টা করো। দেখবে তোমরাও কিন্তু বেকারি থেকে আর কেক কিনতেই চাইবে না, বাড়িতে পারফেক্ট ভাবে একটু সময় আর ধৈর্য দিয়ে বানালে একটা কেক বানাতে পারবে, বার্থডে কেক। বাড়িতে বানানো সমস্ত জিনিসই তো সুন্দর হয়, ফ্রেশ হয়, হাইজিন মেনটেন করে আমরা কাজগুলো করি, তো বাড়িতে অবশ্যই আমরা বানাতে পারি। দেখো এখানে ধীরে ধীরে আমি খুব সুন্দর করে ক্রাম কোটিং করে বোর্ডটা খুব ভালো করে ক্লিন করে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিটের জন্য সেট করতে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি অল্প অল্প করে ক্রিম দিয়ে এখানে কাজটা করছি। এভাবে কেক বানালে তোমরা কিন্তু বাড়ি থেকে পারফেক্টভাবে একটা বিজনেস করতে পারবে। আর সেই বিজনেসটা ধীরে ধীরে নিজেদের প্রচারের মাধ্যমে নিজেদেরকে কাজ করে দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় সেই ছবিগুলো পোস্ট করে নিজেদেরকে একটা জায়গা করতে হবে। একটু সময় লাগে, একটু ধৈর্য লাগে, কিন্তু সময় আর ধৈর্য এ যদি একটু দিয়ে দাও পারফেক্ট ভাবে কিন্তু তুমিও এই কাজটা করতে পারবে। দেখো আমার এখানে কথা বলতে বলতে কিন্তু অল্প অল্প করে ক্রিম দিয়েই কাজটা হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু সেটা লক্ষ্যই করছো। কারণ অল্প করে ক্রিম দিয়ে যদি এই কাজগুলো করো, কেকটা কাটিং এর পর যখন স্পঞ্জটা মুখের মধ্যে পড়বে খুব সুন্দর খেতে লাগবে। দেখো কেকটা এত ভালো করে আমি ফিনিশিং করার পরেও এত গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরেও কিন্তু আমাকে উপরের অংশে একটা এলোমেলো ডিজাইন করতে হচ্ছে। আমি এই ডিজাইনটার নাম দিয়েছি এলোমেলো ডিজাইন, কারণ এখানে কোনো রকমের এফোর্ট লাগে না, কোনো রকমের কষ্ট হয় না, কেবলমাত্র যেই কালারটা ইউজ করব সেটা দিয়েই কিন্তু এখানে প্যালেট নাইফটা একটু ঘুরিয়ে নিলেই এলোমেলো ডিজাইনটা হয়ে যায়। দেখো এফেক্টটা কত সুন্দর করে ধীরে ধীরে করে নিচ্ছি। আর যিনি আমাকে এই কেকটার অর্ডার করছিলেন যে বোন, তো উনি খুবই পছন্দ করেছিলেন আর বলছিলেন, দিদিভাই আমি যে তোমাকে পিকচারটা দিয়েছি তুমি তার থেকেও ভালো করে দিয়েছো, আমি এইরকমই চেয়েছিলাম। আর ও পিকচার দেওয়ার সাথে সাথে বলে দিয়েছিল কিভাবে আরো ডিজাইনগুলো এক্সট্রা যোগ করতে হবে। এরকম তো ছিলই একটা এলোমেলো এফেক্ট, তার উপরে এরকম হার্ট শেপ উপরে চারটে থেকে পাঁচটে ছিল, কিন্তু বোন আমাকে পুরো কেকের সাইডের অংশে অনেকগুলো হার্ট শেপ করে দিতে বলেছিল, আর এরকম চারিদিকে অনেকগুলো করে আমাকে হার্ট শেপ করে দিতে বলেছিল। সেই অনুযায়ী আমি করে দিয়েছি, ওর তো খুবই পছন্দ হয়েছিল। কাস্টমার যখন যেভাবে তোমাকে ছবি দেবে তার সঙ্গে যদি আরো কোনো ডিজাইন যোগ করে দেয় অবশ্যই সেটা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে কাস্টমারও খুব খুশি হবে আর তোমারও ভালো লাগবে যে কাজটা আমি পারফেক্টভাবে করতে পেরেছি বা তাদের মন মতন করতে পেরেছি। এইরকম সাইডের অংশগুলোতে কিন্তু সেভাবে কোনো রকমের হার্ট শেপ ছিল না, আমাকে ওর কথা মতনই করে দিতে হয়েছে। ধীরে ধীরে দেখো আমি এখানে কাজগুলো করেছি। আর নিচের অংশ থেকেও দেখো আমি আরো একই রোতে সমস্ত হার্ট শেপগুলো করে দেব। আর হ্যাঁ, এই হার্ট শেপগুলো কিন্তু করবার জন্য যে ক্রিমটা রেডি করবে অবশ্যই যেন একটু লিকুইড হয়। এখানে পাইপিং ব্যাগের হোলটা একেবারে ছোট করে আমি করে নিয়েছি। তারপরে দেখো এখানে ক্রিমটা যেহেতু একটু বেশি মেল্ট করে নিয়েছিলাম, হাতের গরমে মেল্ট হয়ে যাচ্ছিল তাই পড়ে গিয়েছিল। আমি একটু ভালো করে ক্লিন করে নিয়েছি আর সাবধানে কিন্তু কাজগুলো করবে। দেখো ধীরে ধীরে সমস্ত অংশ আমি হার্ট শেপ করে নিয়েছি। এরপর হোয়াইট কালারের ক্রিম দিয়ে এখানে লিখে দিতে বলেছিল। এখন মনে হয় এই ট্রেন্ডটা খুবই আসছে যে কেকের যে কালার সেই কালারেরই ক্রিম দিয়ে যেন লিখে দেওয়া হয়। আমি বোনকে বলেছিলাম যে এখানে হোয়াইট কালারের ক্রিমের সাথে হোয়াইট কালারটা মিশে যাবে। ও বললো দিদিভাই তুমি এটাই করে দেবে, আমার এটাই খুব ভালো লাগছে দেখতে। তো কাস্টমারের পছন্দ অনুযায়ী তো আমাকে করতে হবে তাই না? তবু আমি এখানে হোয়াইট কালারের ক্রিমের সাথে একটু অফ হোয়াইট হবে বলে ওয়ান ড্রপ ইয়েলো কালার মিশিয়ে নিয়েছিলাম যাতে একটু হাইলাইট থাকে। কেকটা এমনিতেই দেখতে কত সুন্দর লাগছে, ওনাদের খুব পছন্দ হয়েছিল। তোমাদের ভালো লাগলে অবশ্যই বানিও। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।